এখন মাঝরাত, চারিদিকে নিঃশব্দতা, দূরে কয়েকটা গাড়ি যাচ্ছে, আওয়াজ পাচ্ছি। এই সময় মনে হচ্ছে দরজাটা খুলে না বাইরে বেরিয়ে যাই, আর দূরে অনেক দূরে চলে যাই, যেখানে কেউ কোনোদিন আর নাগাল পাবে না, কেউ চিনবে না, কেউ জানবে না। ইচ্ছে করে এমন দূরে যেতে। কেন বলুন তো? অনেকে ভাববেন যে পাগল হলাম নাকি। আপনজন, আমাদের আপনার জন কে? আপনার আপনার জন, যারা আপন জনের থেকে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, পর্বটা তাদের জন্য। এই দুঃখের দাম কে দেবে? প্রথম যে সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আজকের জগতে আমাদের আপনজন বলে কেউ হয় না, কেউ হয় না, কেউ হয় না। এটা যারা মানতে পারছেন না তাদের জীবনে এই আমার মতো দুঃখ আসবে, মনে হবে কোথাও যেন হারিয়ে যায়। সবটাই অভিনয় চলছে। বিরূপ পরিস্থিতি, বাস্তব পরিস্থিতিতে না পড়লে আপনি কখনো বুঝতে পারবেন না যে আপনজন বলতে কেউ নেই, আপেক্ষিক, আপেক্ষিক। কয়েকটা মাস আগে, কয়েকটা মাস নয়, কয়েকটা বছর হয়ে গেল, আমার জীবনের খুব প্রিয়তমা তার হঠাৎ করে ক্যান্সার আক্রান্ত হলো। আমি চিনতে পারলাম যে জীবনের এই কঠিন সময়ে কারা আমার আপন, কারা আমার আপনজন। এমন দিনও গেছে আমি আমার এক আত্মীয়কে ফোন করে বলছি, আমার ছোট বাচ্চা মেয়েটাকে নিয়ে যাচ্ছি, একটু হাতে করে ভাত খাইয়ে দিবি? আমার সেই আপনজন, যাকে আমি আপন ভাবতাম, যাদেরকে, আমাকে জানিয়েছিল এখন আমরা ব্যস্ত আছি, ঘন্টা খানেক পরে আয়। অথচ তার জন্য আমার কত কড়া, কত ভালোবাসা। তাহলে জগতে এইসব ভুল, আপনজন কেউ নেই, স্বার্থে সবাই আপন, আর স্বার্থ মিটলে সবাই শত্রু। আপনার কঠিন সময় কেউ আপনার পাশে থাকবে না, আপনি একা, আপনি একা, আপনি একা। তাই নিজেকেই ভালোবাসুন। নিজেকে ভালোবাসলেই দুঃখ দুঃখ ভাব নয়। নিজেকে ভালোবাসলে প্রতিটা সিচুয়েশনে চিন্তা করুন, আমি একাই যুদ্ধে, আমি একা লড়ব, এ তুফান ভারী দিতে হবে পারি। কেউ থাকবে না। আপনার বাবা মা, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, খুব কাছের বন্ধু, যাদের বলছেন, যাদেরকে বেশি ভালোবাসতে চাইছেন, মনে রাখবেন জগতের স্বাভাবিক নিয়ম, যত আঁকড়ে ধরবেন যাকে, সে তোমায় তত আঘাত দেবে। তাহলে এই মধ্যরাত্রে এই কথাগুলো মাথায় আসছে যে আঘাত পেতে না চাইলে মোহগ্রস্ত হবেন না। আপনজন চারপাশে আছে, রক্তের সম্পর্কের লোকেরা আপনজন হয় না, বারবার করে বলছি। রক্তের সম্পর্কের লোকেরা আপনার উন্নতি দেখে হিংসা করবে।
আপনজন হৃদয়ের আন্তরিকতায় হয়, হৃদয়ের সঙ্গে সম্পর্ক হয় তার। যার সঙ্গে দেখবেন এইরকম আপনাকে বোঝে, আপনাকে মেন্টাল সাপোর্ট দেয়, যারা আপনার চোখের জল দেখলে তাদের চোখের কোণাগুলো ভেজে ওঠে, এরা হচ্ছে আপনার আপনজন, যার সংখ্যাটা খুব কম। আজকে স্বার্থপর পৃথিবী, যে পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু চেনে না, কেউ কাউকে স্বার্থ ছাড়া ফোনও করে না। আজকের বাস্তবটা এরকম। তাই এর মাঝে বসে বসে কাঁদবে তুমি একদম নয়। এই মাঝরাতে যেমন আমি জেগে আছি, সবাই জেগেই থাকুন। বহু মানুষ জীবনে আসবে যাবে, শুধু যারা আপনার আপনজন তাদেরকে মনে রাখুন, বাকি সবাইকে টাটা বাই বাই। সময় হলো এখন যাই। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।